বলে দিয়ে কি বলছে জানেন? পুরোটা শোনেন। বলে দিয়ে বলছে ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, এটা আমার ক্ষমতা। যেই বলেছে এটা অহংকার, অহংকার দেখালো, আমার ক্ষমতায়। এ আমাদের কাছে যে ক্ষমতা আছে, পাওয়ার আছে, যদি কেউ বলে আমার ক্ষমতায়, আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডের মধ্যে ক্ষমতাটা আল্লাহ নিয়ে নিতে পারেন। তাহলে আমার আপনার বলতে কি, সবই তো তাঁর। আরে কথা বলেন না, সব কার? সব তো আল্লাহর। ভাইয়ার আমার বাবাজিরা, নবী সুলাইমান নবী বললেন, না, তুই অহংকার করলি কেন? তোর অফার, তোর তোর দরকার নেই, তোর দরকার নেই, তোকে আনতে হবে না, বস, তোর দরকার নেই। অহংকার করলি কেন? অহংকার একমাত্র আল্লাহ ছাড়া কারুর সাজে না। অহংকার একমাত্র আল্লাহ ছাড়া কারুর সাজে না। আল্লাহর পর যার মর্যাদা বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুযনাবিন রাহমাতুল লিল আলামিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে নবীর মর্যাদা। সেই নবী বলেছেন, আনা আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা লা ফাখর, অতীত এবং ভবিষ্যতে আমার মতো সম্মানী ব্যক্তি আল্লাহর আকাশ বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না, আরশের নিচে জমিনের উপরে একটাও নেই। এটা তো অহংকার। বলে দিয়ে বলছেন নবী বলছেন লা ফাখর, আমি ফখর করছি না, অহংকার করছি না, আল্লাহর শুকরিয়া আদায় করো তো বলছি। নবীজি অহংকার করেননি, আর আপনি আমি তো দূরের কথা। আর অহংকার কোথা থেকে কোথায় পৌঁছে দেয় জানেন? লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবর। নবীজি বলছেন সরষে দানা পরিমাণ যদি কেউ অহংকার করে, আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, অহংকারকারী কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না, জান্নাতে যেতে পারে না। অহংকার করবেন না। জিন অহংকার করলো, আল্লাহ বসিয়ে দিলেন, নবীজি বসিয়ে দিলেন। দিয়ে কি বলছেন জানেন? নবী সুলেমান নবী বলছেন, আচ্ছা বাবা বলো তো, তোমাদের মধ্যে কে আছো হাজার মাইল দূরের বিলকিসের সিংহাসন পৌঁছে দেবে? আবার বলছেন, এখানে একটা কথা বলে দিই, একজন নবী যখন প্রশ্ন করছেন শ্রোতাদেরকে, তাহলে নিশ্চয়ই বুঝে শুনেই প্রশ্ন করছেন যে এদের মধ্যে কেউ এমন আছে যে এখানে আছে বসে আর হাজার মাইল দূরে বিলকিসের সিংহাসন দেখছে এবং আনারও ক্ষমতা রাখেন, তাই তো তিনি প্রশ্ন করছেন। যদি যদি উনি জানতেন যে এদের মধ্যে ক্ষমতা নেই, তাহলে উনি প্রশ্ন করতেন না। একজন পয়গম্বর প্রশ্ন করতেন না, তাহলে জেনে শুনেই প্রশ্ন করেছেন, তোমাদের মধ্যে কে আছো হাজার মাইল দূরে বিলকিসের সিংহাসন পৌঁছে দিবে, এরকম কেউ আছো? একজন আল্লাহর ওলি দাঁড়ালেন। এবার অলির ক্ষমতাটা দেখো, ওলি দাঁড়ালেন। কে দাঁড়ালেন? পূর্বে ছিলেন জিন, এখন আল্লাহর ওলি দাঁড়ালেন। আল্লাহর ওলি দাঁড়ালেন। ওলির নামটা একটু শুনিয়ে দিই। নামটা জানো? নামটা জানো না। ওলির নাম হলো আসিম বিন বারখিয়া নামক এক আল্লাহর ওলি দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, এই নবী সুলেমান, আমি হাজার মাইল দূরের বিলকিসের সিংহাসন আপনার কাছে পৌঁছে দেব। ঠিক আছে, কত সময় নেবে জিজ্ঞেস করছেন নবী সুলেমান। নবী জিজ্ঞেস করছেন। ওই জিন বলল, তো সিংহাসন থেকে দাঁড়াতে যতটুকু সময়, এইটুকু সময়ের মধ্যে পৌঁছে দেব, তুমি কত সময় নেবে? আল্লাহর ওলি কি বলছেন? কোরআন গো, সব কোরআনের কথা বলছি আমি, বাংলা বই পড়ে বলছি না, কোরআন। আনাতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আনাতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। এই নবী সুলেমান, আপনি চোখের পলক মেরে ছেড়ে দিন, এরকম পলক মেরে ছাড়তে যতটুকু সময়, পলক মেরে ছাড়তে যতটুকু সময়, এতটুকু সময়ের মধ্যে হাজার মাইল দূরে আমি যাব আর বিলকিসের সিংহাসন আপনার কাছে পৌঁছে দেব। একটু জোরে বলা যাবে না? আচ্ছা, পলক মেরে ছাড়তে, এবারে হিসাবটা বলো, পলক এরকম পলক মেরে ছাড়তে কত সময়? না, পূর্বেরটা বলেছিল এক সেকেন্ডেরও কম, তাহলে এটা কি দু সেকেন্ড? হিসেবে আর সেই কোন দেশে এলাম বলেন না, আমাদের মনে হয় পশ্চিম বাংলার বাইরে বোধ হয়। ওই যে বলছে দু সেকেন্ড। আচ্ছা, এরা অঙ্ক টঙ্ক কি পড়াশোনা করেনি নাকি? ভাইরা আমার বাবাজি, এ দেখেন পলক মেরে এখন ছেড়ে দেন, টিপে রাখবেন না, টিপে রাখবেন না, টিপে রাখলে তো সেকেন্ড কেন, মিনিট কেন, একদম ঘন্টা ঘন্টা। ভালো করে বুঝাচ্ছি, ছেড়ে দেন। যেমন পলক মেরে ছাড়তে যতটুকু সময়, কোরআনের আয়াত পড়ছি, আনা আতিকা বিহি, কে বলছেন? আল্লাহর ওলি বলছেন। কতটুকু সময় লাগবে? হাজার মাইল দূরের বিলকিসের সিংহাসনটা পৌঁছাতে কত সময় লাগবে? বলছেন আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, চোখের পলক, এই নবী সুলেমান, আপনি আল্লাহর নবী পয়গম্বর, আপনি চোখের পলকটা মেরে এরকম করে পলক মেরে ছেড়ে দিন। হযরত নবী সুলেমান নবী যেই পলক মেরে এরকম করে পলক মেরেই ছেড়েছেন, ছেড়েই দেখছেন হাজার মাইল দূরের বিলকিসের সিংহাসন হাজির। একটু জোরে বলা যাবে না? তাহলে কখন গেলেন, আনলেন কখন, খুঁজলেন কখন? আশ্চর্য ব্যাপার তো। যদি খুঁজতে হতো, ভালো করে বুঝবেন না হিসাবটা, যদি খুঁজতে হতো তাহলে তো সেকেন্ডের কমে পৌঁছাতে পারতেন না। খোঁজাখুঁজি করছেন, করতে আনতে দেরি হয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহর ওলি এখানে বসে আছেন, এখান থেকে বসে বসে হাজার মাইল দূরের বিলকিসের সিংহাসন চামড়ার চোখে দেখছেন আর আনারও ক্ষমতা রাখেন, রাখেন নয় পৌঁছে দিলেন। আল্লাহর ওলির ক্ষমতা পৌঁছে দিলেন। পৌঁছে দিয়ে কি বলছেন শোনেন এবার শেষে জিন কি বলল, অহংকার দেখালো, আর আল্লাহর ওলি কি বলছেন শোনেন, ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। পৌঁছে দিয়ে বলছেন আমার কোনো বাহাদুরি নয়, সব বাহাদুরি আমার মাবুদের, এটা আমার আল্লাহর ফাজল। জোরে বলুন সুবহান। হ্যাঁ, ওলিরা যখন কোনো কাজ করেন, করে মনসুব করেন আল্লাহর দিকে, বললেন আমার কিছু নেই, আল্লাহর ইচ্ছা করে, এটা অহংকার নয়। তাহলে অলিদের ক্ষমতা, অলিরা কতদূর দেখতে পান? হাজার মাইল। কথা বলছেন না, তাই তো? আর আমরা পেছন দিকে দেখলে কথা বলেন কিচ্ছু নেই। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, একটু কথা শুনুন, আল্লাহর কোরআন শুনুন, কোরআন শুনুন, সব কোরআনে আছে। আল্লাহ পাক বলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম। ও সোনার যুবকের, আল্লাহর কোরআন কি বলছে? আল্লাহ পাক বলছেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম। ওরে বান্দারে, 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 তোরা যা আমল করিস তোদের সব আমল আমি আল্লাহ দেখি। জুরি জুরি বলুন, আল্লাহ দেখছেন না? অনেকে আবার ব্যাখ্যা করেছেন আল্লাহ আমাদের সব আমল আল্লাহ দেখবেন, মানে দেখেননি।
মানে কায়দা ফাসাইয়ার আল্লাহ, সিন আছে, সাইয়ার আল্লাহ, সিন দিয়ে প্রমাণ করাচ্ছেন আল্লাহ দেখবেন, তফসির দেখাচ্ছেন আল্লাহ দেখবেন, মানে আল্লাহ দেখেননি, দেখবেন। কি ব্যাখ্যা করছেন এটা? ঠিক ব্যাখ্যাটা কেমন হচ্ছে জানেন? সেদিন একজন বলল, সেদিনে কি বলছে জানেন? ব্যাখ্যা করছেন নবিয়িল উম্মি, নবিয়িল উম্মির ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যাকারীরা, কিছু ব্যাখ্যাকারীরা, বাংলাদেশে এক ব্যাখ্যা আছে, ব্যাখ্যাকারী বড় বক্তা আছেন, তিনি বলছেন নবিয়িল উম্মি, নিরক্ষর নবী, আক্ষরিক জ্ঞান ছিল না, ঠিক এই ভাষা বলছে। উনি বাংলাদেশের বড় বক্তা, নাম বলে কাম নেই। উনি বলছেন কোনটা আলিফ, কোনটা বা, কোনটা তা, কোনটা সা, কোনটা জিম, এই আক্ষরিক জ্ঞান রাসূলুল্লাহ ছিল না। জোরে বলুন, নবীর আক্ষরিক জ্ঞান ছিল না। বড় বক্তা উনি আবার, আর হাজার হাজার লাখ লাখ মানুষ শুনছে। আচ্ছা বলুন তো দেখি, ফার্স্ট ক্লাসে মানুষের সংখ্যা বেশি না এই লোকাল ডাব্বায় মানুষের সংখ্যা বেশি?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।